তোমাদেরকে দেখাচ্ছি, নিচটা দেখতে পাচ্ছ, মোটামুটি 100 ফুট তো হবে নাকি মোটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100।
কেমন মনে হচ্ছে এখানে এসে?
একবারে মানে আমার অবস্থা খুব একটা, মানে দৃশ্য দেখতে এসে নিজের অবস্থা খুব খারাপ হয়ে যায়।
অনেক উঁচুতে এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে সে বাংলাদেশের রাজশাহীর বিল্ডিং। আর এই ওয়াচ টাওয়ারে আমি খুব কষ্ট করে উঠলাম এবং এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি সে বাংলাদেশের ক্লিন সিটি রাজশাহী। দর্শক বন্ধুরা, কোনো ইজি ব্যাপার, কিন্তু মোটা ভাই বুঝতে পারছো, মোটা ভাই নামটা শুধু মোটা ভাই না, কাজের মোটা ভাই।
বাবারে, দেখেই তো আমার ভয় লাগছে ভাই, এখনো অনেক দূর বাবা।
চলো চলো, কোনো ব্যাপার না।
হাই, আমি রবি, সঙ্গে আছি তোমাদের। তো দর্শক বন্ধুরা, আজকে যে স্থানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এইটি মুর্শিদাবাদের একদম শেষ গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছ একটি ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে বাংলাদেশের রাজশাহী শহরের ভিউটা এখান থেকে দেখা যায় এবং রাজশাহী শহরের যে বড় বড় বিল্ডিংগুলো আছে এই ওয়াচ টাওয়ার থেকে স্পষ্ট দেখা যায়। দর্শক বন্ধুরা,
দর্শক বন্ধুরা, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, তোমাদেরকে আরেকবার জানাই দর্শক বন্ধুরা, এই হচ্ছে দেখতে পাচ্ছ পদ্মা নদীর শাখা, আর তারপরেই হচ্ছে বাংলাদেশ। আর এটা একটা ওয়াচ টাওয়ার, এখান থেকে পুরো ভিউটা নেওয়া যাবে বাংলাদেশে। তো তোমাদেরকে আমি দেখাবো উপরে উঠে। অলরেডি মোটা ভাই এক ফ্লোর উপরে উঠেছে, কেমন মনে হচ্ছে?
ভয় লাগছে, ভয়।
তো চলো তোমাদেরকে উঠে দেখাই। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, আর ওয়াচ টাওয়ারের অবস্থা খুব একটা ভালো নেই, দেখতে পাচ্ছ এখানকার রড এবং লোহায় অলরেডি মরিচা পড়ে গেছে। তবু আমরা চেষ্টা করবো একটু উপরের দিকে উঠার। আর অলরেডি মোটা ভাই দেখতে পাচ্ছ, মোটা ভাই সাবধানে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো দেখা যাক কতদূর আমরা উঠতে পারি। একটু ভয় লাগছে, তবু তোমাদেরকে ভিউটা দেওয়ার জন্য আমি উপরে উঠছি, দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা। কি হলো? এই মোটা ভাই বলছে আমার দ্বারা সম্ভব না। চলো ফার্স্ট ফ্লোর দিতে
আমার আর যাওয়া সম্ভব নয় ভাই।
চলো চলো একদম উপর টপে যাবো, টপে টপে।
আর যাবোই না, টপে গেলে একবারে টপরে চলে যাবো একবারে।
এখান থেকে তো আমরা ভিউটা দিতে পারবো দর্শককে।
হ্যাঁ ঠিক আছে, আগে যান আগে, তারপরে ভিউজ
চলো দর্শক বন্ধুরা আমরা আরে আর একটা চলো যাই।
যাক। ঠিক আছে ঠিক আছে।
এই দেখো ফার্স্ট ফ্লোর একদম একটা সিঁড়ি পেয়ে আমরা উপরে উঠলাম, এখনো অনেকটা দেখতে পাচ্ছ। তোমাকে উপরে আমি ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখনো অনেকটা আছে। তো দেখি কতটা উপরে উঠতে পারি দর্শক বন্ধুরা। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি মুর্শিদাবাদের একদম শেষ গ্রাম। আর এই গ্রামটাই হচ্ছে মুর্শিদাবাদের শেষ গ্রাম। এরপরে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পদ্মা নদীর শাখা, আর এই শাখার পরে হচ্ছে বাংলাদেশের ক্লিন সিটি রাজশাহী। সেটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে ভিউটা আমি নিব সে বাংলাদেশ রাজশাহীর সে ক্লিন সিটির। তো দর্শক বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আর আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে বাংলাদেশের রাজশাহী সিটি। তো এটা হচ্ছে আমি এখন মোটামুটি একটু ওপরে এসেছি, আর এখান থেকে আমি উঠবো। এখনো দেখতে পাচ্ছ এই একটা সিঁড়ি এবং তার উপরে আরেকটা সিঁড়ি, একদম টপে যাব এবং সেখান থেকে আমি ভিউটা দিব সে বাংলাদেশ রাজশাহীর সিটি। দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন পদ্মা নদীর শাখাতে বেশ জল ভরে গেছে। আর আমার পিছনে খেয়াল করলে এখান থেকে কিছুটা না হলেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী সিটি, বাংলাদেশের রাজশাহী সিটি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি এবং এর ওপরে উঠবো, এর ওপর থেকে স্পষ্টভাবে দেখা যায়, সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ইন্টারেস্টিং এবং ভালো লাগবে তোমাদের। এখন মোটা ভাই ক্যামেরা ধরে আছে আর আমি ওপরে ওঠার চেষ্টা করব এবং আমার পিছনে পিছনে মোটা ভাই আসবে। তো চলো, এখনো ইজি ব্যাপার, কিন্তু মোটা ভাই বুঝতে পারছো, মোটা ভাই নামটা শুধু মোটা ভাই না, কাজের মোটা ভাই।
বাবারে, দেখেই তো আমার ভয় লাগছে ভাই, এখনো অনেক দূর বাবা।
চলো চলো, কোনো ব্যাপার না, এই আমি আছি তো।
ওই জানে তো ওই সবটা উঠতে পারবেন না, ওই সবটা আমরা ওই সবটা তিন বছর দিতেছি থাকে না, আমি ট্রেন ধরে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ কত ওপরে।
এ আমি মোবাইলটা নিয়ে যাবো কি করি তাহলে?
দর্শক বন্ধুরা মোটা ভাইয়ের অবস্থা খুবই খারাপ, কেমন মনে হচ্ছে এখানে এসে?
একবারে মানে আমার অবস্থা খুব একটা, মানে দৃশ্য দেখতে এসে নিজের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ মোটা ভাই কত সেফটি ভাবে ধরে আছে, ওই যে ওই হাত এবং এই হাত। আর তোমাদেরকে আমি দেখাই, মানে আমরা সেকেন্ড ফ্লোর এবং দেখতে পাচ্ছ আমরা দ্বিতীয় নম্বর সিঁড়ি দিয়ে উঠলাম উপরে। আর এই হচ্ছে নিচের ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার পিছনে খেয়াল করলে দেখতে পাবে তোমরা, ওটা হচ্ছে বাংলাদেশ এবং এখনো আরেকটা ফ্লোর আছে। দর্শক বন্ধুরা তোমাদেরকে দেখাই, এই টপে আমরা উঠবো এবং ওখান থেকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো তোমাদের। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে শুক্রবার 15ই আগস্ট স্বাধীনতা দিবস, এই উপলক্ষে আজকে আমরা ঘুরতে এসেছি এই স্থানে। আমি না সঙ্গে তোমাদেরকে নিয়ে এসেছি, তো আমি রবি সঙ্গে আছি তোমাদের, আজকে ঘুরিয়ে দেখাবো। এবং এই অস্টাওয়ারের ওপর থেকে বাংলাদেশের সিটিটা কেমন দেখতে হয় এবং কত সুন্দর লাগে সেখানকার বিল্ডিং, সবটাই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা। এবং এই ভিডিওটি বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে আশা করি। একটি কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এরকম আরও অনেক লোকেশনের তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা তোমরা দেখলে যে আমি অস্টাওয়ারের উপরে উঠলাম এবং আমার সঙ্গে আছে মোটা ভাই, সেও খুব কষ্টে উপরে উঠেছে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমি দেখাই, আমার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখো ওই যে পিছনে সাদা বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বাংলাদেশের সেই কিলিং সিটি যেটাকে বলা হয়, মানে বাংলাদেশ যেটাকে কিলিং সিটি বলা হয় সেটাই বাংলাদেশ রাজশাহী সিটি। এবং রাজশাহী সিটির বিল্ডিংগুলো এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করব আমার বাংলাদেশ থেকে যে ভিউয়ার্স দেখছো এবং বাংলাদেশের যে ফ্রেন্ডস দেখছো, তারা কি এই অস্টারটা দেখতে পাও তোমরা এই শহর থেকে? তো তাদেরকে আমি যদি দেখতে পাও কিংবা যদি দেখা যায়, কিংবা যারা আমার বাংলাদেশ থেকে দেখছো এই ভিডিওটা, অবশ্যই তারা এই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবে কে কোথায় থেকে দেখছো দর্শক বন্ধুরা। আর খুব কষ্টে উপরে উঠলাম, তোমাদেরকে দেখাচ্ছি, নিচটা দেখতে পাচ্ছ।
মোটামুটি 100 ফুট তো হবে নাকি মোটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100।
100 ফুট তো হবে। তো ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তোমাদেরকে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আমি উপহার দেবো।
ফাইনালি দর্শক বন্ধুরা, ওয়াচ টাওয়ারের একদম টপে উঠে গেছি আমি, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে আমি তোমাদেরকে এখানকার ভিউটা দিচ্ছি। দেখো দর্শক বন্ধুরা, মানে এত পরিমাণে জল বেড়েছে, কৃষি জমি সেগুলো ডুবে গেছে এই জলের তলায় এখন বর্তমান অবস্থা। তো আমি তোমাদেরকে ভিডিওটি দেখাচ্ছি এবং রাজশাহী শহরের বিল্ডিং এখান থেকে স্পষ্টভাবে দেখা যায়। আমি এখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিওটি দেখাবো দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, এখন আছি আমি মুর্শিদাবাদের একদম শেষ গ্রাম। আর এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পদ্মা নদীর শাখা, এবং তারপরে হচ্ছে বাংলাদেশের সেই ক্লিন সিটি রাজশাহী। রাজশাহীর বিল্ডিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি জুম করে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। এই যে তোমরা সাদা সাদা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মূলত সে বাংলাদেশের ক্লিন সিটি রাজশাহী। তো বাংলাদেশ থেকে কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমাদেরই রাজশাহী সিটি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ সেই সিটি। আমি মোটামুটি অনেক উঁচুতে, এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে সে বাংলাদেশের রাজশাহীর বিল্ডিং। আর এই ওয়াচ টাওয়ারে আমি খুব কষ্ট করে উঠলাম এবং এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি সে বাংলাদেশের ক্লিন সিটি রাজশাহী। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কই কোথায় থেকে দেখছো বাংলাদেশের।
আমার তো এই স্থানটা ঘুরতে খুবই ভালো লাগছে এবং তার থেকেও বেশি ভালো লাগছে যে আমি ইন্ডিয়ায় বসে বাংলাদেশের সেই রাজশাহী শহরের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি এবং দর্শক বন্ধুরা তোমাদেরকেও আমি দেখাতে পাচ্ছি সেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে রাজশাহী শহরের সেই বিল্ডিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।
তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম যে ওয়াচ টাওয়ারের ওপর থেকে বাংলাদেশের সিটিটা কত সুন্দর এবং কত আকর্ষণীয়। তো দর্শক বন্ধুদেরকে আমি সাজেস্ট করবো, যারা একটুকরো বাংলাদেশ দেখতে চাও অবশ্যই এখানে আসবে এবং ঘুরিয়ে দেখবে সে বাংলাদেশের সিটি। আর অত সহজ ছিল না এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে। তো বাংলাদেশের দর্শক বন্ধুদেরকে বলবো, যারা আমার ভিডিওটি দেখছো তো অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে বাংলাদেশের কোন সিটি থেকে তুমি আমার এই ভিডিওটা দেখছো। দর্শক বন্ধুরা, গুড বাই।